বরাবরের মতো আজ গেলাম দে বাজারত। জমজমাট বাজার দেখি লোভ সামলাই নফারিয়ারে শুরু করে দিলাম ভিডিও। অন্যান্য দিনের তুলনায় আজের বাজার গান জমজমাট দেখা গিয়ে, আর অন্যান্য দিনের তুলনায় জিনিসপত্রের দামও একটু কম বলে মনে হয়। বাজারত আছিল বিপুল পরিমাণে দেশি শাকসবজি ও ফলমূল। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এতক্ষণ পর্যন্ত আজ যে বাজার গানের কথা আলোচনা করলাম ইয়ান হল শ্রীপুর নুরুল্লাহ মুন্সি হাট। বোয়ালখালী উপজেলার মধ্যে যে একখান গুরুত্বপূর্ণ বাজার আছে, এর মধ্যে শ্রীপুর নুরুল্লাহ মুন্সি হাট একখান উল্লেখযোগ্য। এক সময় অত্র এলাকার মধ্যে এই হাটর বেশ একখান নাম ডাক আছিল। এখন আগের মতো নাম ডাক নতাইল এই হাট অত্র উপজেলার মধ্যে একখান গুরুত্বপূর্ণ হাট হিসেবে বিবেচনা করা হয়। এই হাট বিভিন্ন এলাকার মানুষের কাছে বেশি পরিচিত হইবার কারণ হল যে এই হাটের পাশাপাশি আছে শ্রীপুর বুড়া মসজিদ। বুড়া মসজিদ চট্টগ্রাম জেলার মানুষের কাছে এক নামে পরিচিত। এ কারণে শ্রীপুর নুরুল্লাহ মুন্সি হাট মানুষের কাছে বেশি পরিচিত হয়ে উঠছে। এই হাট টান সপ্তাহে দুই দিন মিলে, শুক্রবার আর সোমবার। এই হাট ইয়ান শুধু একান আট নয়, আশেপাশে হয় গ্রামের মানুষের একখান মিলন কেন্দ্র হিসেবে বেশ পরিচিত। প্রতি আটবারে এই হাটত মধ্যে শুধু এই এলাকার মানুষ নয়, দূর দূরান্ত বিভিন্ন এলাকার মানুষ এই হাটত মধ্যে বাজার সদাই করতে আইয়ে। এই হাট বেশি জনপ্রিয় হবার কারণ হল যে আশেপাশের বিভিন্ন এলাকার উৎপাদিত শাকসবজি। অত্র এলাকার কৃষক সকল বাঞ্জিরি চর, নাজিরি চর, জ্যেষ্ঠপুর পাহাড় সহ বিভিন্ন এলাকার তুন দেশি শাকসবজি এই হাটত মধ্যে বিক্রি করে ফেললে আইয়ে। আর মানুষের হাঁসও এইসব শাকসবজির বিপুল চাহিদা তাহে। ভিডিও ও চাইবেল ওনারা ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে ওনারা লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যরা চাইবে সুযোগ করে দেন। দেখা হবে অন্য কোনো ভিডিওত। আল্লাহ হাফেজ।